বন্ধুরা, আমার ছাদবাগান থেকে সবাইকে সবুজ শুভেচ্ছা জানাই। আমি চলে এসেছি আজ আমার ফল সবজি সেই বাগানে, এই যে ঘেরার মধ্যে। সেখান থেকে দেখি কি কি তোলা যায়। দেখুন ঝিঙে, আমি আজ তুলব এই ড্রাগন ফ্রুটটা, একদম গাছ পাকা হয়ে গেছে। আমি এইভাবে টিপে দেখলাম এটা নরম একদম, আর রাখা ঠিক হবে না, কারণ পাখিতে খেয়ে নেবে। সেই জন্য আমি এই ফ্রুটটা আজকেই তুলে নিলাম। প্রথমে আমার গোপালের সেবায় লাগাবো, তারপর সেই প্রসাদ আমরা বাড়ির লোকে খাবো। কত সুন্দর হয়েছে দেখছেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আর এক একটা 250-300 গ্রাম প্রায় ওজন হবে, একদম গাছ পাকা। অনেকে বলে এই ড্রাগন ফ্রুটস নাকি বিশ্রী খেতে, কিন্তু আমার সেটা মনে হয় না। খুব সুন্দর আমার গাছে। আবার কিছুদিনের মধ্যে এইটা পাকবে। এই যে একটু লাল লাল হয়ে আসছে উপরগুলো, আর অসংখ্য কুড়ি এসছে। এই যে একটাই গাছ, পরের বছর এর থেকে কেটে কেটে অনেক চারা করব আমি। এই যে একটা টবে, গাছের ভারে টবটা উল্টে গেছে, তুলতে পারছি না। এই ফ্রুটসগুলো হয়ে গেলে এই কুড়ির থেকে, এই কুড়িগুলো আবার হয়েছে, এই কুড়ির থেকে ফুল ফল হলে আমি গাছটাকে আবার কেটে ছোট ছোট করে চারা করব এবং এ করব। কারণ এই গাছ করাই ভালো, পাতা পড়ে ছাদ নোংরা হয় না, আবার বেশি জায়গাও লাগে না, কারণ এ তো পাতা সোজা উঠে যায়। অন্য গাছের যেমন অনেকটা জায়গা লাগে বা পাতায় ছায়া হয়, ছাদ নোংরা হয় শুকনো পাতা পড়ে, এটা সে ভয়টা নেই। সেই জন্য আমি এইগুলো কেটে কেটে ফল হয়ে যাওয়ার পর, এখন গাছকে আঘাত করব না, এই ফলগুলো হয়ে যাওয়ার পর আমার 11-12টি তোলা এবং খাওয়া হয়ে গেল ড্রাগন ফ্রুট। এখনও বেশ কয়েকটি রয়েছে। এই যে গাছটা, সামান্য পরিচর্যা লাগে। আমি যে ঘরে তৈরি এনপিকে সারটা তৈরি করি, কিছুদিন আগে ভিডিও দিলাম, সেই ঘরে তৈরি এনপিকে সার তরল করে আমি মাসে 2-3 দিন এই গোড়ায় দিই।
আর রোগ পোকার আক্রমণ তো একদমই নেই, কোথায় রোগ পোকা হবে? সমানে ফুল দিয়ে যাচ্ছে, ফল দিয়ে যাচ্ছে। আর এদের ফুল তো অপূর্ব, ড্রাগনের মতনই চেহারা, বিশাল আকার চেহারা হয় ফুলগুলো, দেখতেও খুব সুন্দর লাগে। রাতে ফোটে এবং দিনের আলো আসতেই নিস্তেজ হয়ে যায় আস্তে আস্তে, তারপরে ফলটা হয়। আপনারাও আপনাদের ছাদ বাগানে লাগাতে পারেন একটা করে ড্রাগন ফ্রুটস। এ দেখুন, এখানেও একটা কুঁড়ি হচ্ছে, আজ দেখছি, কাল ছিল না এটা একদম ডগায়। 7টা কুঁড়ি আবার হচ্ছে। এই যে ফলটা আমি নিয়ে যাব এখন, নিয়ে আমার দেবালয়ে দেবতাদের সেবায় লাগাবো এবং প্রসাদ গ্রহণ করব। কেমন লাগলো ভিডিওটা আপনারা বলবেন, আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন ভালো লাগলে। আর যারা নতুন আমার চ্যানেলে নেই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এই কামনা করি। আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। বাই।